সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম একদম ইস্টার্ন ভার্সিটির পাশে। আর এদিকে এই যে পঞ্চাশ ফিটে যে রাস্তাটা দেখতেছেন, এটা পঞ্চাশ ফিট। আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে দেখতেছেন। এই যে বাউন্ডারি কর্নার থেকে শুরু করে ওই সামনে একটা এল করা আছে দেখতেছেন, ওই এল করা আছে, এই যে এল করা আছে। আর এই সোজা যে ওই সামনে একটা এল করা আছে আপনারা দেখতেছেন। এটা হলো ডি ব্লকের একদম প্রাইম লোকেশনে প্লটটা। আপনারা চাইলে এই জায়গা থেকে নগদে বাড়ি করে ভাড়া দিতে পারেন, যেহেতু আশেপাশে ভাড়া আছে। আর ইস্টার্ন ভার্সিটির কাছাকাছি অনেকে কমেন্ট করে জানিয়ে দেয় যে বড় রাস্তার মধ্যে ইস্টার্ন ভার্সিটির আশেপাশে একটি প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম এই প্লটটা। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা সোজা চলে গেছে ড্যাফোডিল ভার্সিটি, আর ডানে চলে গেছে উত্তরা ভিউ। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের লোকাল জায়গা আছে, তারপর আমিন মোহাম্মদে দশ কাঠা, পাঁচ কাঠা, দুই কাঠা, তিন কাঠা, আড়াই কাঠার প্লটগুলো দেওয়া আছে, লিঙ্ক পেয়ে যাবেন। বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন।